তো 12টার দিকে আমার মেয়ে তার বড় আম্মুকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sweety's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের যে ব্লগটা, এটা হচ্ছে চাঁদ রাতের থেকে আমরা ব্লগটা শুরু করেছি। এখানে বাচ্চারা সবাই ছাদে চলে এসেছি আমরা সবাই মিলে। এসে বাচ্চারা গান গাচ্ছিল। আর প্রতি বছরই দেখা যায় বড় ভাই একটা গান ছেড়ে দেয়, ওগো রমজানে মোর ঈদ, রোজা শেষে এলো খুশির ঈদ। তো এটা শুনতে শুনতেই আমাদের আসলে ঈদের আমেজটা শুরু হয়ে যায়।
মন আমার নাস্তানাবুদ একজনের দায়।
আর সময়টা এখন হচ্ছে 11:30 কি 12টা। সবার রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঈদের দিন সকালে কি কি রান্না করবো ওটা প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এদিকে আমি একটু মেহেদি দিয়ে দিয়েছিলাম আর মেয়ে দিয়ে দিয়েছিল। আর এদিকে পায়েস করছিলাম, তারপর প্রেশার কুকারে আমরা পুডিং বসিয়ে দিয়েছি। তো সকালে এটাই করব। তো অগোছালো ব্লগ আসলে এটা। হ্যাঁ, আর সবাই ঈদের ব্লগ অলরেডি অনেক অনেক আগে দিয়ে দিয়েছে, আমি জানি। আমি একটু লেট লতিফ, কিছু করার নেই। আমার পক্ষে একদম ইনস্ট্যান্ট ব্লগ এডিট করা, তারপরে ভয়েস দেওয়া সম্ভব হয়নি, তাই আমি দিয়ে দিয়েছি। এদিকে আমার যা আমার মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছিল, আর ও আমার চাচি শাশুড়িকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। তো এই তো ওর বড় আম্মুকে ভাতটা খাওয়াই দিচ্ছে। আর সবাই কিন্তু খেয়ে ফেলেছে অলরেডি, ও কিন্তু খায়নি। তো এই তো আসলে প্রতি বছরে এরকমই হয়, ঈদের দিন সকালে আমরা ভিডিও দিতে পারবো কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। তো এখানে আমি পায়েস রান্না করে ফেলেছি, অনেকগুলো পায়েস করেছি। এখানে এক পট চালের পায়েস করেছি। আর এখন রাত বাজছে 2টো। 2টার দিকে আমাদের মেয়েদের বাচ্চাদের এখানে তো বাচ্চাদের রামেন খেতে মন চাচ্ছিল। ওরা আমার ছেলের পালা আজকে রামেন তৈরি করার। এক এক দিন এক একজন তৈরি করছিল রামেন। আজকে আমার ছেলের পালা, এই যে আমাদের বড় ছেলে। আর এদিকে আমার শাশুড়ি, তারপর চাচা শ্বশুর, বড় ভাই অর্থাৎ আমার ভাসুর, আর হচ্ছে আমার হাজব্যান্ড সবাই ঘুমিয়ে পড়েছে। প্রতিদিন রাতে আমরা দেখা যায় যে এভাবে করে আড্ডা দিতে থাকি, বাচ্চারাও কিন্তু আড্ডা দিতে থাকে, আর আমরাও তো আছি, আমি আর আমার যা সারা রাত ভোর আছি, মানে কথা বলার তালে, মানে দুনিয়ার কথা আমাদের তখন রাতের বেলায় মনে পড়ে। এই তো প্রতিদিন সকালে উঠলে কিন্তু আবার বকাও খাই যে সারা রাত কথা বলছো, এই বলছো, সেই বলছো, কে শুনে কার কথা। এই তো আজকে ছেলে তৈরি করে এনেছে রামেন, ভাই বোনদেরকে দিচ্ছিল।
কি কিসে?
নেই।
আমি ককরোচ, ককরোচ। না, সব
আমার প্যান্টে, আমার ড্রেসে, ওড়নাতেও।
তাড়াতাড়ি ধুয়ে নাও, ধুয়ে নে, দাগ পড়ে যাবে।
কিছু তো।
এই দাঁড়া, দাঁড়া, টিস্যু দিয়ে মুছতেছিস কেন? দাগ পড়বে যে।
আরে।
পানি দিয়ে মুছে নে। আর এটা হচ্ছে সকালের দিকে, সকালে 8টায় নামাজ ছিল, ওরা কিন্তু খাওয়া দাওয়া করে পায়েস পুডিং খেয়ে নামাজে চলে গিয়েছে। এরপরে আমাদের কাজ, রান্না করে আমি পাস্তা রান্না করে রেখেছিলাম, আর হচ্ছে এটা হচ্ছে বিরিয়ানি রান্না করব, তাই মাংস সব কিছু করে নিচ্ছি। তো ভাবি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এই যে বাচ্চারা রেডি হয়ে গিয়েছে, ঈদ সালামি নিচ্ছিল সবার কাছ থেকে। এবার দাদিকে ধরছিল যে দাদির সালামি দিতে হবে, বড় ভাইদেরকে বলছিল ঈদ সালামি দিতে হবে, এই আর কি। ওদেরই আসলে এখন মজা না, ছোটোবেলা সবারই এটা অনেক মজা থাকে, পরে বড় হলে কিন্তু আর ভালো লাগে না। তো সবাই মিলে দাদির সাথে দুষ্টুমি করছে যে ঈদ সালামি দিতে হবে, দাদি ওদেরকে 20 টাকা করে দিয়েছে, এই আর কি।
এত ফোর্স দিয়ে বলছে এখানে দাঁত চলে।
কেউ নাতি অক্কলরে 500 500 টিয়া দিবে দে না, ইনকে কথাবার্তা কি টিয়াই কি করিবে? ভাবি, ফুতুর বউ অক্কলরে তো ন দিব, তো নাতি অক্কলরে ন দে কিল্লাই নিয়া?
আমাদের তো দাও, আমরা কি সৎ নাকি? আদর তো এমনি করতেছো কেন? আমাদের 20 টাকা দিয়ে পারতো। আমরা দাদির জন্য পুরান বাড়ির বাচ্চা। হ্যাঁ।
এ, যার কই দে, তোর ভাই গিয়ে বাঁধি রাখছে না এবারে।
দৌড়, আজি দৌড়, ব্যাগ ধর।
ইয়ে! বাজি, বাজি, বাজি। এ, হাদি দিব তো তোর দাদি হাতে মাথা।
কত আছে, কত আছে?
এবার ঘুরো, ঘুরো।
ঝাড়বে। ওয়াও।
এটা আমাদের ব্যাগ। We got our property.
দিও না টিয়া লকে নাঙ্কা করো লক।
ওদেরকে দিছে কত টাকা আমাদের।
না না না, ভাবি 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 ভাবি, এই ভাবি তো কম নয়।
এত কষ্ট করে বাইর করছিলাম।
বাদ দাও, চলো বাদ দাও, তো 20 টাকা।
বড়াম্মু দিবে 500 টাকা, আমাদের লোকসান করেছে।
Honesty, honesty.
বড়াম্মু।
তো এখানে সবাই মিলে একটু ফটো তুলবে, পরিবারের সবাই মিলে। তো দাদির সাথে কিন্তু অনেক দুষ্টুমি করছিল। দাদির ব্যাগটা নিয়ে এসেছিল, যে ব্যাগে যে টাকা রেখেছিল, তো বলছে যে সবাইকে 500 করে করে দিতে। তো ওইটা তো দাদি দিবে না, তো এটা নিয়ে অনেক মজা হাসাহাসি করছিলাম আসলে আমরা। তো এরপরে আমার আর কোনো ভিডিও আমি আর করতে পারিনি। এরপরে মেহমানে চলে এসেছিল। তো এই তো আমার মেয়ে মুখ গোমড়া করে আছে, ছবি তুলছে না। এখানে সবাই ছবি একসাথে তোলা হয়, দেখা যায় যে আমাদের দুই বউয়েরই ছবি তোলা হয় না। আমরা এখনও রেডি হতে পারিনি ভালো করে, জাস্ট গোসল করেছি এতটুকুই। তো আজকের ব্লগ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।